বাহ বাহ বাবা বাবা, দারুণ দারুণ, এক্সিলেন্ট। মানতে হবে, মানতে হবে, বুদ্ধিটা যে কি কায়দা করে খাটিয়েছে, মানতে হবে। এক্সিলেন্ট, এক্সিলেন্ট। বাপরে বাপ, মানুষের খোপড়ির মধ্যে যে এতটা কুবুদ্ধি মানুষের থাকে, এদেরকে না দেখলে বুঝতে পারতাম না, ঠিক আছে? এরে বাবা ঢ্যামনা, আজকে তোর সাথ দিয়ে কথা বলছি, তুই তো দারুণ ভিডিও করেছিস রে ঢ্যামনা। ওরে বাবা, দারুণ, এক্সিলেন্ট। ও খুব ভালো করেছিস ঢ্যামনা, আজকে পোলটা ভেঙে দিয়েছিস ওই ফটিটার, খুব ভালো করেছিস ঢ্যামনা। এটাও কল্পনা করিস না যে তোর সাথ দিয়ে আমি কথা বলবো, কোনো দিনের তোরে না, কেননা তোর ভিডিওটা আজকে আমার ভালো লেগেছে দেখে আমি বললাম, বুঝেছিস ঢ্যামনা? আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এই ভিডিওটা আমি ছোট্ট করবো, এই ভিডিওটাই আমি কালকে একটু বড় করে করবো, ঠিক আছে? কারণ আমার এখন ভিডিও করার টাইম নেই, ওই জন্য আমি ছোট্ট ভিডিও ছাড়ছি। ঢ্যামনার ভিডিওটা, ঢ্যামনা তুই, আমি কিন্তু তোর ভিডিওর অপেক্ষায় থাকি, তুই কখন ভিডিও ছাড়বি? আমি কিন্তু এক নম্বর তোর ভিডিওর অপেক্ষায় আমি থাকি, বুঝেছিস? কারণ তোর ভিডিও আমি দেখবো, তারপরে আমি কন্টেন্ট করবো তোকে নিয়ে, তাই না? আচ্ছা, তুই যে আজকে পঠিটার পোল ভেঙে পোলটা খুলে দিলি, দেখে খুব খুশি হলাম। পঠিটা, পঠিটা, কিরে পঠিটা, এই পঠিটা, মেয়েকে দিয়ে ব্যবসা শুরু করছো, খুব ভালো, খুব ভালো। এই পঠিটা, এই পঠিটা লয়ে জন্ম, ঠিক আছে? মেয়েকেও এখন বানাচ্ছে, মানে প্রথমে তো দেখাচ্ছে, প্রথমে তো খুলছে, হ্যাঁ, পরে তো দেখাবে, ঠিক আছে? পরে তো চ্যানেল গ্রো করবে। পঠিটা তো তাই করে, পঠিটা শুধু এগুলোই করতে পারে। আচ্ছা, এখন আসি ওই যে খৈনি খোর, খৈনি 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 কেমন করে ডলে তোমরা জানো? এই যে খৈনি, খৈনি ঠপ ঠপ ঠপ, তারপরে খৈনি, তারপরে মুখের মধ্যে দেয়। এই খৈনি খোর, চিল্লু খোর, ফন্দীপ, তুই তো ভালো করে কথাই বলতে পারিস না, তুই বড় ব্লগার হলি কেমন করে রে? আর তুই বড় ব্লগার হয়েছিস কী কারণে? তোর ওই বউর দৌলতে তুই বড় ব্লগার হয়েছিস। আর তুই সারা, তুই ভালো করে কথাই বলতে পারিস না, তুই কী বলবি? তুই কি ক্যামেরাটাই ভালো করে, মানে মোবাইলটা ভালো করে ধরতে পারিস না, মোবাইলের সামনে যে ক্যামেরার সামনে যে কথা বলতে হয় কী করে সেটাই তুই ভালো করে জানিস না। তোকে কে সালা তোকে বড় ব্লগার বানিয়েছে? তুই বড় ব্লগার হয়েছিস কী কারণে? তোর বউর দৌলতে তুই বড় ব্লগার হয়েছিস, বুঝেছিস? এখন শুন, সব জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। খৈনিখোর, সুল্লুখোর, তুই বাবা, তুই ভ্যালেন্টাইন ডে পালন করতে গেছিস? এই তোকে কোন সেমরি তোকে পছন্দ করবে? ওই চিনু পছন্দ করেছে দেখে তোকে অন্য সেমরি পছন্দ করবে? আর তাও সবাই বিশ্বাস করবে? সবাই কি মাথার মধ্যে কি গোবর পড়া? কেউ কি কিচ্ছু বোঝে না? তোরা যে নাটকের উপর নাটক করছিস, এখন সব জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, জলের মতো পরিষ্কার। এই খৈনিখোর, এই মানে ফন্দীপ নাটক করছে, এদিকে চিনু নাটক করছে, এদিকে ফন্দীপ নাটক করছে। বন্ধুরা শোনো তোমরা একটা কথা, এখন সব জলের মতো পরিষ্কার হচ্ছে। যেই তোমরা চিনুর সাপোর্ট হয়ে কথা বলো, যেই কথা বলো, আমি শোনো, আমি একটা কথা বলছি, এই খেলা হলো, এই খেলাকে শেষ করতে হবে। কারণ এরা দুজন মিলে নাটক শুরু করছে। তোমরা নাটক করে, তোমরা নাটক করে পয়সা ইনকাম করবা না, নিজের দম থাকে তো অকাদে ভিডিও করে পয়সা ইনকাম কর শালা খৈনিখোর। হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না? বউকে বিক্রি করে, বউকে ই করে তারপরে তুই পয়সা ইনকাম করছিস, মুরাদ নেই কামাই করে খাওয়ানোর বউকে। হ্যাঁ, এখন তুই ভ্যালেন্টাইন দিন পালন করতে গিয়েছিস গোলাপ ফুল নিয়ে, গোলাপ ফুল নিয়ে। এই সা, তোকে কে ভালোবাসবে রে? তোকে কে পছন্দ করবে? এই খৈনিখোর, তোকে কে পছন্দ করবে? হ্যাঁ, তুমি চালাকি করার জায়গা পাও না, তোমার পাশে চিনুই বসেছিল, বুঝেছো বন্ধুরা? একটা শোনো, একটা কথা বলছি, ও যে বললো, ও যখন কফি শপে গেলো, ঠিক আছে, ও কফি খেলো, আরও কী কী হাবিজাবি খেলো, ওর পাশে কে বসেছিল? অন্য কোনো মেয়ে বসে নাই, ওর পাশে বসেছিল চিনু, ঠিক আছে, চিনুই ওর পাশে বসেছিল। এগুলো দুজন মিলে নাটক করছে আর সবাইকে বোকা বানাচ্ছে, আর শালারা টাকা উপার্জন করছে, আর সবার কাছ থেকে কি করছে, মানে সব কিছু, মানে আসবাবপত্র সব কিছু, মানে কি বলবো, ছেলের নাম করে ছেলের দোহাই দিয়ে গিফটগুলো নিচ্ছে, ঠিক আছে, ঘর ভর্তি করে আসবাবপত্র ভরাচ্ছে। এখন মনে হয় ছাদ দুতলা তিনতলা বিল্ডিং দিবে। বাহ, এখন তো মনে ফুর্তি, এই খৈনি খোর শালা পন্দীপ, তোর মনে এখন খুব ফুর্তি যাচ্ছে, তাই না রে হারামজাদা? খুব মনে ফুর্তি যাচ্ছে না? হ্যাঁ, দুজনেই, এদিকে তোর বউ ইনকাম করতেছে, এদিকে তুইও ইনকাম করতেছিস, কি রে তোকে না ডিভোর্স দিয়ে দেবে? কিছুদিন আগে দেখলাম, এই শাঁখা সিঁদুরের কি মূল্য নেই রে? এই চিনু, তোকে একটা কথা বলছি, শাঁখা সিঁদুরের কি মূল্য নেই? এই শাঁখা সিঁদুর খুলে ফেলিস, এই শাঁখা সিঁদুর পরিস, কি ব্যাপার, কি কি শুরু করছিস, কি শুরু করছিস তোরা? তোমরা এদিকে সবাই কষ্ট করে, মানে কি বলবো, নিজের মান সম্মানটা কিন্তু সব থেকে বড় জিনিস। মান সম্মানটা কিন্তু কিনতে পাওয়া যায় না। আজকে আমার মান সম্মানটা, আজকে যারই মান সম্মান হারাক, সেই মান সম্মানটা কিন্তু ফিরে পাওয়া যাবে না, ঠিক আছে? টাকা উপার্জন অবশ্যই করা যাবে, কিন্তু মান সম্মানটা কিন্তু কিনতে পাওয়া যায় না। কারণ এগুলো নির্লজ্জ, এদের মান সম্মান চলে গেলেও না এরা কোনো কিছু, এদের শুধু লাগে টাকা। এই টাকা, টাকা উপার্জন কর, নিজে মানে ই করে কামাই করে তারপরে টাকা উপার্জন কর, সেটার মুরাদ নেই না খৈনিখোর, সেটার মুরাদ নেই। হ্যাঁ, নাটক করে, এদিকে নাটক করতে এসেছো তুমি, নাটক মারাও। তা কফি শপে তো কে ছিল? কেউ ছিল না বন্ধুরা, এই চিনুই ছিল, ঠিক আছে? এরা দুজন মিলে নাটক করছে, এরা দুজন মিলে এরা নাটক করছে, এরা কেউ এদের ফন্দি বুঝতে পারছে না, কিন্তু এখন সব জলের মতো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরা কোনো কেউ ডিভোর্স টিভোর্স কিচ্ছু দিবে না। তা বন্ধুরা, তো আমি ছোট্ট ভিডিও করলাম, তো ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই।